নমস্কার, চলে এসেছি Jagannath Fashion এর তরফ থেকে দারুণ একটা ভিডিও নিয়ে। তার আগে বলে রাখছি ADDRESS, প্রপার দমদম জংশনে নামবে, চার নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোলে দেখবে সেন্ট মেরি স্কুল, স্কুলের উল্টো দিকে যাচ্ছে জুতোর দোকান খাদিমস, খাদিমসের গলিতেই আমাদের Jagannath Fashion এ তিন তিনটে কাউন্টার। আমাদের কিন্তু পুরোপুরি হোলসেল কাউন্টার, পার্সোনালের জন্য কেউ যোগাযোগ করবে না, শুধুমাত্র যারা দোকানদার, যাদের বুটিক আছে, যারা বাড়ির থেকে ব্যবসা করো, যারা লাইভ করো বা ব্যবসা শুরু করবে মনে করছো, যোগাযোগ করো। চলো আজকে তোমাদের এমজি আর এমএম এর স্পেশাল Collection দেখাবো, অনলি এমজি আর এমএম। ঠিক আছে, ফার্স্টে স্টার্ট করবো ফোর হান্ড্রেড এর একটা রেঞ্জ দিয়ে এমএম ব্র্যান্ডের, চারশো টাকা রেঞ্জ যাবে এটা, ফোর হান্ড্রেড। চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ চারটে সাইজ অপশন পাচ্ছ। মিডিল গুলো আজরাকের প্যাচ আলাদা আলাদা করে কাটিং করে বসানো হয়েছে, অরিজিনাল মিরর ওয়ার্কের কাজ যাচ্ছে এবং ছোট্ট একটা ব্লেজার কলার কাটিং যাচ্ছে। চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ ফোর হান্ড্রেড। ঠিক আছে, এবার একটা দেখাচ্ছি দেখো বাটিকের ওপর, এটাও কিন্তু ফোর হান্ড্রেড রেঞ্জেই যাচ্ছে। পুরোটা এরকম প্যাচ ওয়ার্কের কাজ যাচ্ছে, এখানে অরিজিনাল মিরর ওয়ার্কের কাজ আর সুতো দিয়ে কাজ যাচ্ছে। চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ সরিয়ে দিলাম। চলো এবার দেখাবো একটা র সিল্কের আইটেম, প্রাইস থাকবে এইট টোয়েন্টি ফাইভ, এটাও যাচ্ছে এম এম ব্র্যান্ডের। হ্যাঁ, eight twenty five pure raw সিল্কের সাথে মোডালের প্যাচ, আর হাতাটাও কিন্তু যাচ্ছে মোডাল, হাতাটা পুরো যাচ্ছে মোডাল, বডিটা যাচ্ছে পিওর র সিল্ক, আর এখানে প্যাচটাও যাচ্ছে মোডালের ওপর অরিজিনাল মিরর ওয়ার্কের কাজ। চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ eight twenty five pure modal, raw সিল্কের সাথে মোডাল। একটা দারুণ আইটেম দেখাচ্ছি, প্রাইস থাকবে সেভেন ফর্টি ফাইভ। জাস্ট ডিজাইনটা সামনে থেকে দেখো, সেভেন ফর্টি ফাইভ, পুরো অরিজিনাল কাটদানার ওয়ার্ক যাচ্ছে এটা, ব্ল্যাকের সাথে সিলভার গ্রে কালার দিয়ে যাচ্ছে। দেখো পুরোটা সুতো দিয়ে উইভিং করা, পুরোটা সুতো দিয়ে উইভিং করা যাচ্ছে, ভি কাট যাচ্ছে, হাতাতেও কিন্তু পুরো ওয়ার্ক করা যাচ্ছে। অপূর্ব দেখতে এমএম এর একটা Collection, পুরোটা এইদিকে যাচ্ছে প্রিন্টে। ঠিক আছে, এই দিকটা পুরো একটা আঁকা যাচ্ছে, আঁকা। ঠিক আছে, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ, প্রাইস যাচ্ছে সেভেন ফর্টি ফাইভ। সরিয়ে দিলাম। এবারও দেখাবো কিছু র সিল্ক, প্রাইস থাকবে সিক্স থার্টি। র সিল্ক থাকবে ডুয়েল টোন, র সিল্ক থাকছে ডুয়েল টোনে সিক্স থার্টি। খুব সুন্দর দেখতে দেখো, এটা ডুয়েল টোনের ওপর র সিল্ক যাচ্ছে, এই জায়গাটা যাচ্ছে পশমিনা ওয়ার্কের কাজ, এখানে থাকছে পুরো সুতোর ওয়ার্ক, আর এই থাকছে হাতটা পুরো ওয়ার্ক করা। চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ। এই একটা কালার যাচ্ছে, এই একটা নিয়ন গ্রিন কালার যাচ্ছে দেখো, ঠিক আছে, এই একটা নিয়ন গ্রিন কালার, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ, পিওর র সিল্কে, সব এম এম ব্র্যান্ডে যাচ্ছে। হ্যাঁ, সব কটা এম এম ব্র্যান্ডে যাচ্ছে। এটা যাচ্ছে tomato red, tomato red colour একদম, ঠিক আছে, টমেটো রেড কালারে সরিয়ে দিলাম। এবারে একটা দেখাবো বাটিকের ওপরে ফাইভ এইটটি ফাইভ, এটাও যাচ্ছে এম এম এর, five eighty five M M এর। কি দারুণ দেখতে লাগছে দেখো, ছোট ছোট সিকোয়েন্স স্টিচ করা, এখানে গিনির ওয়ার্ক করা যাচ্ছে, পুরো লেস ওয়ার্কের কাজ, এখানে অরিজিনাল কড়ি দেওয়া যাচ্ছে। হ্যাঁ, এই থাকছে কুর্তিটা, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ, ফাইভ এইটটি ফাইভ। সরিয়ে দিলাম। এবারও দেখাবো আবার র সিল্কের ওপরে সেভেন এটা কত প্রাইস আছে একটু দেখে বলুন।
Seven hundred.
Seven hundred. Wow, just ডিজাইনটা দেখো, পিওর কটনের ওপর যাচ্ছে প্যাচ, পিওর কটনের ওপর যাচ্ছে এই জায়গাটা আজরাকের প্যাচ, পুরো সুতো দিয়ে ওয়ার্ক, এইখানটাও ডিজাইন। এইটা যাচ্ছে পুরো গুজরাটি ওয়ার্ক, পুরো গুজরাটি ওয়ার্ক দেখে নাও, পুরো ঠাসা গুজরাটি ওয়ার্ক। এবং ব্যাকটা দেখো, ব্যাকটাতেও কিন্তু এরকম ডিজাইন, ঠিক আছে? চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ, প্রাইস থাকছে সেভেন হান্ড্রেড, প্রাইস থাকছে সেভেন হান্ড্রেড। দুটো কালারই মারাত্মক মারাত্মক, তোমরা দুটো কালার মিশিয়েও কিন্তু নিতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ। চলো এবার দেখাবো কটনের একটা আংরাখা, পাঁচশো পনেরো প্রাইস রেঞ্জ থাকবে, ফাইভ ওয়ান ফাইভ, পিওর কটনের আংরাখা স্টাইলে যাচ্ছে। দেখো এখানে একটা একদম স্লিক একটা ওয়ার্ক করা হয়েছে, অরিজিনাল মিরর ওয়ার্ক, এখানটা এরকম কাটিং করা হয়েছে। এটার হাতাটা একদম হাইলাইটেড, ঠিক আছে? হাতার এই যে এই জায়গাটাও কাটিং করা, ঠিক আছে? এই যাচ্ছে একটা কালার, এই যাবে আরেকটা কালার, দুটো কালারই খুব সুন্দর দেখতে। চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ, ফাইভ টোয়েন্টি ফাইভ বললাম না রে, এটা দেখে নিতে একবার। প্রাইস যাচ্ছে এটার কত? চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ পাঁচশো পনেরো। আচ্ছা ফাইভ ওয়ান ফাইভ সরিয়ে দিলাম। এবার একটা জামদানির ওপর দেখাবো, প্রাইস থাকবে ছশো ষাট, সিক্স সিক্সটি। জামদানির ওপর দেখো, জামদানির ওপর যাচ্ছে পুরোটা, পুরোটা জামদানির ওপর কাঁথা স্টিচের কাজ যাচ্ছে, এখানেও কিন্তু পুরো কাঁথা ওয়ার্ক যাচ্ছে, ঠিক আছে? এই যাচ্ছে ডিজাইনটা, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ, এই একটা কালার আর এই একটা কালার, দুটো কালার অপশন, প্রত্যেকটারই কিন্তু কালার অপশন থাকবেই থাকবে। চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ জামদানি। এবার আরেকটা খুব সুন্দর আইটেম দেখাবো, প্রাইস থাকবে পাঁচশো পঁয়ষট্টি, ফাইভ সিক্সটি ফাইভ। এটা কিন্তু একটু সিল্ক ফিনিশে যাবে, হ্যাঁ এটা কিন্তু একটু সিল্ক ফিনিশে যাবে। এই যাচ্ছে একটা মিন্ট গ্রিনের যে কালারটা হয় সেই কালারটা, এখানটা যাচ্ছে মোডালের প্যাচ, এখানটাও যাচ্ছে মোডালের প্যাচ, ছোট্ট ছোট সিকোয়েন্স স্টিচ করে বসানো যাচ্ছে। চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ পাঁচশো পঁয়ষট্টি। এবার একটা আইটেম দেখাচ্ছি পাঁচশো পঁচাশি, এটাও এম এম এরই যাচ্ছে কিন্তু, ফাইভ এইটটি ফাইভ। দেখো ডিজাইন দেখো, ওয়াও, জাস্ট পশমিনার ওয়ার্কটা দেখো, কি রিচ একটা লুক দিচ্ছে কুর্তিটা, অপূর্ব দেখতে, অপূর্ব, পুরো ভরা পশমিনা ওয়ার্কের কাজ যাচ্ছে। এই থাকছে একটা হোয়াইট কালার, ঠিক আছে, আর এই থাকছে একটা ব্ল্যাক কালার। জাস্ট কালারটা দেখো, মারাত্মক দেখতে, খুব সুন্দর দেখতে। চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ ফাইভ এইটটি ফাইভ। চলো এবার দেখিয়ে দিচ্ছি আরেকটা ডিজাইন, প্রাইস থাকবে ফাইভ এইটটি ফাইভ এটাও। এবার আমি যাবো এমজি, এতক্ষণ এম এম গেল, এবার এমজি তে ঢুকছি, ঠিক আছে? এই যে ব্র্যান্ড ট্যাগ এমজি দেখে নাও, এবার এমজি তে ঢুকছি, ঠিক আছে?
ওয়ান পিস দিয়ে স্টার্ট করছি ফার্স্টে, ফার্স্টে কিন্তু ওয়ান পিস দিয়ে স্টার্ট করছি। দেখে নাও, ওয়ান পিস যাচ্ছে পিওর কটনের ওপর আজরাকের প্যাচ ওয়ার্কের ওয়ান পিস যাচ্ছে, পিওর আজরাকের ওপর কটনের ওয়ান পিস যাচ্ছে, কলার ওয়ালা। এই একটা কালার যাচ্ছে, প্রত্যেকটাতে চারটে করে সাইজ পাবে, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ। এটা একটা কালার দেখো, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ। এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, চারটে কালার দেখাচ্ছি, প্রত্যেকটারই চারটে করে সাইজ পাচ্ছে। প্রত্যেকটাই কিন্তু কটনের ওয়ান পিস যাচ্ছে এমজি ব্র্যান্ডের, ঠিক আছে। এই একটা কালার ইয়েলো, আর এই একটা কালার থাকবে bottle green, five eighty five price range, ঠিক আছে। এটার দাম আমি বলেই দিলাম five eighty five, five eighty five. পুরো প্যাচ অরিজিনাল মিরার ওয়ার্কের কাজ যাচ্ছে, ঠিক আছে। এই যাচ্ছে একটা। এবার চলো একটা অন্য ডিজাইনে ঢুকবো, ঠিক আছে।
চেক কর, কোয়ালিটি আরো ভালো হবে।
এই যাচ্ছে আরেকটা ডিজাইন, এটার প্রাইস রেঞ্জটা একটু দেখে বল না, লেখা নেই, ঠিক আছে। চলো, আচ্ছা সিক্স এইটটি প্রাইস রেঞ্জ থাকবে ছশো আশি, সিক্স এইটটি। দেখো এটাও কিন্তু ওয়ান পিস যাচ্ছে, এটাও কিন্তু ওয়ান পিস যাচ্ছে, সিক্স এইটটি অনলি ছশো আশি টাকা।
বলো। হ্যালো,
এমজি ব্র্যান্ডের ওয়ান পিস যাচ্ছে, এমজি ব্র্যান্ডের ওয়ান পিস যাচ্ছে, পিওর কটনের ওপর আজরাক বাগরু সবকিছু মিক্স অ্যান্ড ম্যাচ করে একটা ওয়ান পিস রেডি করা হয়েছে।
পাঁচটা মিনিট বাদে ফোন করি, ভিডিও হচ্ছে।
এই যাচ্ছে ফ্রন্ট, এই যাচ্ছে ব্যাক, ব্যাক ফ্রন্ট সেম যাচ্ছে, ঠিক আছে। এই একটা কালার আর এই একটা কালার, দুটো কালার অপশন দেখো, দুটো কালার অপশন, একটা ব্ল্যাক আর একটা মেরুন, এই একটা মেরুন, ঠিক আছে। চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ। চলো এবার যেটা দেখাবো পাঁচশো সত্তর টাকা থেকে পাঁচশো নব্বই টাকার মধ্যে, ফাইভ সেভেন্টি থেকে ফাইভ নাইনটির মধ্যে। দেখেন একদম পিওর ইক্কাতের ওপর যাচ্ছে প্যাচ ওয়ার্ক, ইক্কাতের ওপর যাচ্ছে প্যাচ ওয়ার্ক, খুব সুন্দর দেখতে। ফাইভ সেভেন্টি থেকে ফাইভ নাইনটির মধ্যে, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ, প্রত্যেকটা এমজি ব্র্যান্ড যাচ্ছে, প্রত্যেকটা কিন্তু এমজি ব্র্যান্ড যাচ্ছে। এবার যেটা দেখাচ্ছি চারশো নব্বই টাকা থেকে পাঁচশো দশ টাকার মধ্যে, চারশো নব্বই টাকা থেকে পাঁচশো দশ টাকার মধ্যে। দেখে নাও পুরোটা এখানে সুতো দিয়ে ওয়ার্ক, পুরোটা সুতো দিয়ে আর মিরার ওয়ার্ক করা যাচ্ছে, সলিড কালারের ওপর দারুণ লাগছে ডিজাইনটা। প্রাইস থাকবে চারশো নব্বই থেকে পাঁচশো দশ টাকার মধ্যে, চল্লিশ থেকে ছেচল্লিশ, দুটো কালার দেখে নাও। এইগুলো মানে মুঠো মুঠো বিক্রি এই মাল। সবাইকে একটাই রিকোয়েস্ট, ব্যবসাদার ছাড়া কেউ যোগাযোগ করবে না পার্সোনাল ইউজের জন্য। এবার একটা ডিজাইন দেখাবো, প্রাইস থাকবে পাঁচশো ষাট টাকা থেকে পাঁচশো পঁচাশি টাকার মধ্যে, পাঁচশো ষাট টাকা থেকে পাঁচশো পঁচাশি টাকার মধ্যে। দেখে নাও পুরোটা প্যাচ ওয়ার্কে যাচ্ছে, পুরোটা কিন্তু প্যাচ ওয়ার্কে যাচ্ছে, খুব সুন্দর এগুলো, প্রত্যেকটা কিন্তু হ্যান্ড ওয়ার্কের কাজ যাচ্ছে। এই একটা কালার আর এই একটা কালার, দুটো কালার অপশন যাচ্ছে দেখে নাও, ঠিক আছে, দুটো কালার অপশন, খুব সুন্দর ডিজাইনটা। চলো ভিডিওটা এখানেই শেষ করছি। যারা এসে মাল নেবে মনে করছো, সোম থেকে শনি প্রতিদিন দোকান খোলা থাকে সাড়ে এগারোটা থেকে সাড়ে সাতটা। যারা আসতে পারবে না, স্ক্রিনে যে নাম্বার যাচ্ছে সেই নাম্বারে ফোন করে ভিডিও কলে টাইম নিয়ে নাও। টাটা।